নন্দিনী পড়ছে তোমার ষাট টাকা।
একটা তুলো গাছ কত পিস পাবে কেউ যদি চায়?
যত পিস, যত মানে একদম তুমি যত পিস, একশো দুশো পাঁচশো যত পিস স্টক।
যত পিস। আর এটা কি অনলাইনে পাঠানো সম্ভব?
হ্যাঁ সম্ভব, কিন্তু গাছ আমরা এখন ওই কিছু সমস্যার জন্য অনলাইন এখন বন্ধ। যদি কেউ যদি বলে চাই তাহলে পেয়ে যাবে অনলাইন, অনলাইন পেয়ে যাবে।
পেয়ে যাবে তো? আচ্ছা, তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও।
Nine zero six four double six double eight two nine.
হুম। আচ্ছা, নার্সারিটার নাম কি?
Nursery main Jakpur, আপনার কাউন্টার হচ্ছে মেদিনীপুর মোহনপুর দু জায়গায়।
হুম।
খড়গপুর থেকে আপনার মেদিনীপুর যেতে লাইনে পেয়ে যাবে, আর মেদিনীপুরে কালেকটিভ মোড়েও কাউন্টার পেয়ে যাবে।
আচ্ছা, এই জারবেরাগুলো?
জারবেরা একশো টাকা, এপাশে আছে বিভিন্ন কালার, হ্যাঁ বিভিন্ন কালার পেয়ে যাবে জারবেরা একশো টাকা করে। সব ভেরিগেটের কালারও পেয়ে যাবে
হুম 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 একশো টাকা, তাই তো?
একশো টাকা।
আচ্ছা, আর ওইগুলো কি আছে ইমপ্রেশন?
ওগুলো ইমপ্রেশন, ওগুলো শীতের গাছ, শীতের টাইমে প্রচুর পেয়ে যাবেন।
ওগুলো তো তার মানে এখন আর।
হাইব্রিডের বড় জুঁই আছে, ও জুঁই পড়ছে তোমার তিরিশ টাকা।
আচ্ছা, এগুলো কি দাম?
গোলাপ পেয়ে যাবে পঞ্চাশ টাকা করে, সব বড় গাছ, বিভিন্ন মাদার গাছ।
আর গোলাপগুলো? আচ্ছা, আর এই হয়াগুলো
হয়াগুলো পড়ছে দেড়শো টাকা।
কি কি কালার আছে?
হয়া ইয়েলো আছে, আপনার খয়েরি হবে আর লাল হবে।
আচ্ছা, এটাও কি হয়া?
আর ওটা হয়া, ওটা ব্ল্যাক কালারের ফ্লেভার হয়।
বাহ, গাছগুলোর গ্রোথ কিন্তু খুব ভালো হয়, তাই না?
হুম, এখানে আছে হ্যাঙ্গিং লতানো আপনার জেট পেয়ে যাবে।
হুম হুম
আচ্ছা, তো মনস্টেরা আছে, একদম ফ্রেশ গাছ, দেড়শো টাকা, দেড়শো টাকা।
দেড়শো টাকা। আর এই এয়ার ফ্যানগুলো?
এয়ারপ্লেন এরকম সেট সময় নিলে এটা দু হাজার টাকা দাম পড়ছে। এটা পুরো একদম পুরো সেট, এইভাবে পুরো।
হুম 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 না না, ওই ওইগুলো বাদ দিয়ে ধরো কেউ প্লেন
শুধু যদি প্লেন নেয় একশো টাকা করে।
একশো টাকা।
লাকি বাম্বুর বিভিন্ন স্টাইল পেয়ে যাবে।
কি দাম লাকি বাম্বুগুলো?
লাকি বাম্বু টু লেয়ার পড়ছে একদম একশো তিরিশ টাকা হোলসেল দাম, আর থ্রি লেয়ার পড়ছে দুশো তিরিশ টাকা হোলসেল দাম। এইভাবে ভ্যারাইটি আছে, এগুলো একটু দামি হবে, এগারোশো বারোশো এরকম দাম পড়ে যাবে।
এগুলোর কি দাম?
এর ছোটো আছে, এইভাবে ছোটো, ছোটোর দাম কম, সাড়ে পাঁচশো পাঁচশো এরকম দাম পড়বে, ওই ডিজাইনই করা।
হুম, ওই ডিজাইনই করা আছে।
আরও আমাদের কাছে স্টক আছে, এসব ডিজাইন হবে।
এগুলো বিঘ্ননিয়াগুলো কি দাম?
বেগুনিয়াগুলো পড়ছে পঞ্চাশ টাকা করে। লাকি বাম্বু স্ট্যান্ড যদি এরকম নেয়, স্ট্যান্ডিংও আছে এরকম, বড়োগুলো পড়ছে দুশো, ছোটো আছে।
আর এগুলো?
ব্রাজিল উড, ব্রাজিল উড একশো টাকা থেকে স্টার্টিং। লাকি বাম্বু আরও স্টাইলিশ আছে।
আচ্ছা, অর্কিডগুলো কি দাম? এই অর্কিডই আছে এই কটা নাকি?
অর্কিড প্রচুর আছে, এর মধ্যে ভেতরে আছে। দাঁড়াও, এটা কী নাম ছিল তোমার, ভুলে গেছি।
সামনে সামনে বলো, নইলে শোনা যাবে না জায়গাটা।
গ্যালেরিয়া।
কত করে দাম? ফুল হয় নাকি?
হ্যাঁ ফুল হয় সাত টাকা, গ্রীষ্মের বারো মাস, বারো মাস চলবে।
গ্রীষ্মের? গ্রীষ্মের বারো মাস হয়।
গরমের গেঁদা আছে, গরমের গেঁদা ওই সাত টাকা।
এগুলো গরমের গেঁদা কি দাম? সাত টাকা।
কচিয়া আছে সাত টাকা, ওগুলো গেঁদা, ওগুলো পড়ছে সত্তর টাকা।
এগুলো গেঁদা। আর এই বোগেনভেলিয়াগুলো কত দাম?
ডক্টর রাও আছে, তারপর আপনার ওই বাটারফ্লাই আছে, এসব ভ্যারাইটি আছে তোমার, ভালো ভালো ভ্যারাইটি আছে,
সত্তর টাকা।
সত্তর টাকা। গন্ধরাজ আছে বারো মাসে, এই যে ফুল সমেত আছে, তিরিশ টাকা।
গন্ধরাজ।
হুম, থোকা এ আছে তোমার মধুমালতী সেন্টেড একশো টাকা।
আচ্ছা আচ্ছা, কত দাম? আচ্ছা, এই পাশের গুলোর কি দাম আছে বোগেনভেলিয়া?
ওগুলো বড়োগুলো আছে একশো টাকা, দেড়শো টাকা, বড় বড় গাছ সব, সব গ্যাপটিং করা।
গ্রাফটিং করা আছে নাকি? তো অনেক ভ্যারাইটি তো রয়েছে।
হ্যাঁ আছে, এখনও আপাতত চল্লিশ পঞ্চাশটা ভ্যারাইটি আছে।
কতগুলো ভ্যারাইটি আছে বলছো তো?
জবা ভালো পেয়ে যাবেন হাইব্রিডের।
কি দাম জবাগুলো?
হাইব্রিডের পোনা, এটা নতুন ভ্যারাইটি আছে, প্রচুর ফুল।
হুম,
এটা তোমার পড়ছে পঞ্চাশ টাকা।
কুড়িও তো আছে একটা গাছে আমার।
প্রচুর প্রচুর, একটা গাছে মানে কুড়িটা করে কলি আছে।
হুম হুম হুম। আর এইটা এইটা এইটার কি আছে?
মালবেরি হবে, মালবেরির ছোটো গাছ একই দাম পঞ্চাশ।
এইটা পঞ্চাশ। আচ্ছা, এইটা আচ্ছা।
এটা মালবেরি, ওর গাছ পেয়ে যাবেন চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে, প্রচুর ফল ধরে আছে।
হুম হুম।
একটু বড় সাইজের জবা যদি নিতে চাও, বড় গাছ, দু তিন বছরের পুরনো গাছ আছে, এগুলো একশো টাকা করে পড়ছে।
এগুলো কি দাম?
বড় বড় গাছ, মাদার গাছ,
বড় গাছ হবে তাই তো? এর কটা রং পাবে মোটামুটি?
ও যা কালার চাইবে, অনেক কালার।
অনেক আছে।
হ্যাঁ, তারপর তোমার মর্নিং গ্লোরি পেয়ে যাবে, এগুলো পড়ছে দশ টাকা।
আচ্ছা, কী দাম এগুলো? দশ টাকা মর্নিং,
বেগুনি জবা আছে চল্লিশ টাকা।
যেটা সেই নীল জবা বলা হয় না, চল্লিশ টাকা তাই তো?
হ্যাঁ, নীল জবা বলে যেটা, চল্লিশ টাকা।
আচ্ছা, দত্তপ্রিয়াগুলো ভেরিগেটেড
দত্তপিয়াগুলো ওগুলো পড়ছে পঞ্চাশ টাকা করে ভেরিগেটেড।
পঞ্চাশ টাকা। আর এই টিপু চাই না চল্লিশ।
টিকু চায়না চল্লিশ টাকা। লণ্ঠন জবা আছে, ওগুলো পড়ছে পঞ্চাশ টাকা, বড় গাছ।
হুম, আচ্ছা। আর এখানে কি আছে?
এগুলো টগর, এগুলো পুজোর জন্য বারো মাস ফুল, এগুলো কুড়ি টাকা।
ফলপদ্ম কুড়ি টাকা।
স্থলপদ্ম কুড়ি টাকা।
আর এগুলো?
ওগুলো আপনার মধ্যে আছে বুদ্ধজুঁই আছে সত্তর টাকা।
হুম হুম।
মন্টেভিলা আছে, ছোটো গাছ আছে তোমার, এগুলো পড়ছে সত্তর টাকা করে।
আচ্ছা,
দোপাটি, দোপাটি পাঁচ টাকা।
তুলসী দোপাটি।
ব্যাঙ্গালোর পাতা বেলি ফুল কুড়ি টাকা।
আর বেলি বেলি ফুল কুড়ি টাকা তাই তো?
হুম, তারপর লাল করবি, ডিপ লাল করবি, একদম লাল, ডিপ লাল করবি ষাট টাকা।
একদম লাল হবে না? কত দাম? ষাট টাকা।
হ্যাঁ, বারো মাস ফুল, ডিপ লাল, একদম লাল, ফুল ফুটে আছে।
একদম লাল হবে তো? আচ্ছা ঠিক আছে।
বারো মাসে শিউলি পেয়ে যাবে ছোটো গাছের মধ্যে, একদম ফুল সমেত, এগুলো পড়ছে সত্তর টাকা।
আচ্ছা, এগুলো কি দাম?
আচ্ছা, একদম কমলা লেবু পেয়ে যাবে।
এটা কি সেই টক কমলাটা?
না, টক কমলা না, এটা হচ্ছে তোমার ভিয়েতনাম কমলা। এই এই সাইজে ফল হবে।
ভিয়েতনাম মালটা, মালটা মালটা আলাদা।
না, মালটা আলাদা, মালটা আলাদা, এটা কমলা, বারো মাসে কমলা, মিডিয়াম সাইজ হবে, প্রচুর মিষ্টি, একদম বারো মাস বড় ফল, ছোটো ফুল, ফল একদম ধরা আছে, ভর্তি গাছ।
হুম, কি দাম এগুলো?
এগুলো পড়ছে একশো টাকা।
তো এটা টক হবে নি তো?
না, টক হবে না, মিষ্টি।
একটা কারণ সেই রামলঙ্গন টাইপের একটা ছোট ছোট হয়, প্রচুর হয় কিন্তু টক হয়ে যায়।
না না, ওসব হবে না। আচ্ছা, তারপর এই যে মালটা, মালটা পেয়ে যাবে তোমার একশো টাকায়। বড় জামরুল আছে ফুল সমেত ষাট টাকা।
আর এগুলো কি পেয়ারা আছে?
ওটা তোমার পড়ছে বাড়াই বারুইপুর। এর থেকে বড় চারা আছে সেখানে দেখাবো গিয়ে।
কি দাম? হুম, কত দাম?
ওগুলো পড়ছে ছোটোগুলো পঞ্চাশ টাকা।
আর এইখানে এই এগুলো কি সব দাম?
ওটা তোমার এই সবেদা, কালোবাদি সবেদা, ওগুলো পড়ছে আশি টাকা।
কি দাম এগুলো?
এর থেকে বড় গাছ আছে দেখাবো।
আশি টাকা। আর এই এইটা কি গণেশ?
ওটা গণেশ বেদানা, ওটা পড়ছে আপনার আশি টাকা।
কি দাম? আশি টাকা।
এখানে বড় গাছ আছে ফল ধরা, ওগুলো পড়ছে তোমার দেড়শো টাকা গণেশ বেদানা।
ওই গণেশ।
মিষ্টি তেঁতুল হবে দুশো টাকা।
হুম হুম। আর আম
আম বিভিন্ন রকমের আছে আপনার, শুরু একশো টাকা থেকে শুরু আম।
মোটামুটি শুরু কত থেকে? আচ্ছা, আর এইটা কি আছে? আতা, এটা পাতা বাহার।
ওগুলো পাতাবাহার। হ্যাঁ, সজনে পাই পেয়ে যাবে, বারো মাসি সজনে আছে। তোমার লিচু পেয়ে যাবে, থাই লিচু আছে, থ্রি ফোর লিচু হবে।
হুম হুম হুম। মানে ফলের কালেকশন মোটামুটি সবই রয়েছে তাই?
হুম,
আচ্ছা, ওই করবিটা যেটা দেখালে এই কালার আসবে নাকি?
হ্যাঁ, এই কালারটা আসবে, রানি কালার।
আচ্ছা,
ঝাউ পেয়ে যাবে।
এগুলো তো মোটামুটি ইনডোরের কালেকশন।
এগুলো সব রকমই যা চাইবেন, ইনডোর প্রচুর আছে, প্রচুর কালেকশান।
আচ্ছা চলো ইনডোরটা দেখি।
টব ইনডোর এখন ওই বর্ষা একটু গরমের জন্য একটু কম আছে, সবই কালেকশান পেয়ে যাবে ইনডোরের।
হুম হুম মোটামুটি তো সবই পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, স্টাইলিশ যদি টব লাগে স্টাইলিশ টবও পেয়ে যাবে ভালো। এসব দেখে নাও, টব, পাথর টব সমস্ত।
সমস্ত সাইজের টব পেয়ে যাবে, তাই তো?
হুম,
ক্যারামিকেরও পেয়ে যাবে আর প্লাস্টিকের।
সিরামিক, প্লাস্টিক, ফাইবার যাবতীয়। পোস্টার দেখে দাও, পেঁচা, আউল যা চাইবে সব।
আচ্ছা,
এই সব স্টাইলিশ টব, এরকম টাইপের সব টব পেয়ে যাবে।
হুম হুম
কাঁচের বড়োগুলো পড়ছে একশো টাকা, পেয়ারাগুলো বড় সব ভ্যারাইটি পেয়ে যাবে।
কী দাম আছে বললে পেয়ারাগুলো? আচ্ছা, আর
তোমার তা তোমার রেট তোমার এ পেয়ে যাবে, কুল পেয়ে যাবে, বল সুন্দরী কুল, আচ্ছা কামকর লেবু, ফল ধরা।
হুম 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 আচ্ছা,
আচ্ছা বড় সফেদা আছে, ওগুলো চার ফুটের সাড়ে চার ফুটের গাছ আছে, ওগুলো তোমার পড়ে যাবে ওগুলো ওই একশো সত্তর টাকার মতো, ঠিক আছে। মালটা মৌসুমি ভালো ফল ধরা আছে, ছোটো গাছ, এরকম পদ্ম তিনশো টাকা শুধু রেডি পট ফুল সমেত।
পদ্ম কত করে পাবে? রেডি পট, তাই তো?
এর থেকে বড়, এতে সিল পড়েছে, নষ্ট হয়ে গেছে, এর থেকে ভালো গাছ পেয়ে যাবে।
আচ্ছা, আর এইগুলো কি আছে এইগুলো?
এগুলো হচ্ছে তোমার পটল গাছ, পটল, পেঁপে, পুদিনা, টমেটো, সবজির যাবতীয় গাছ পেয়ে যাবে।
আচ্ছা, পটল। হুম, এগুলো কি দাম মোটামুটি?
ওগুলো দশ টাকা, সব দশ টাকা।
দশ টাকা করে।
হ্যাঁ, ওগুলো অপরাজিতা থোকা, বিভিন্ন কালার।
আর ওইগুলো অফার। আচ্ছা
এরকম বড় ফক্সটেল যদি কারো লাগে ফক্সটেলও পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আর এখানে টবও তো মাটির টবও পেয়ে যাবে।
হ্যাঁ, মাটির টব, বিভিন্ন রকমের টব আছে, এগুলো বিভিন্ন রকমের টব পেয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ, সমস্ত সাইজেই পেয়ে যাবে, তাই তো?
বিভিন্ন রকমের টব, সমস্ত সাইজের আছে, রানাঘাটের সব মাল আছে।
ঠিক আছে।